আমি আসলাম পাইন ফরেস্টে, আমার না হিসু পেয়ে গেছে। এটা করে উপরে গেছিলাম 300 টাকা। সরি দের কে লিয়ে, ওকে ওকে। বাবু কোলের মধ্যে নাচছে, তো গানটা একটু পাটুলির লেকে লোকদের চোখগুলো একটু অন্যরকম, টানা টানা চোখ। কি হয়েছে না আমাদের
চানাচুর কেক নিয়ে রেখেছে, আর কেকের বাক্সটাও ওইভাবে হাতে করে ধরে রেখে দিয়েছে।
Welcome back to my YouTube channel time with চয়নে সকলকে স্বাগত। এখন ঘড়িতে বেজে গেছে হচ্ছে প্রায় 8:45। আমরা সবাই রেডি। Darjeeling য়ের হোটেল থেকে লাগেজপত্র যা বের করেছিলাম সেগুলো সমস্ত গুছিয়ে নিয়েছি। আমার বাবু বসে বসে এখানে লিপস্টিক খাচ্ছে, আর ওর মা গেছে বাথরুমে ওয়াশরুমে ফ্রেশ হতে। এসেই জামা কাপড় পরবো, আমিও জামা কাপড় পরে নিয়েছি, জাস্ট জ্যাকেটটা পরে বেরিয়ে যাব। আজকের প্ল্যানিং হচ্ছে নিচে আমাদের যে শিলিগুড়ি থেকে যে গ্যাংটক ছেড়েছিল সেই দাদা অভিজিৎ দা, সে আসছে আমাদেরকে শিলিগুড়িতে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু আমরা তিনটে পয়েন্ট ঘুরে তারপর mirik হয়ে আমরা যাব শিলিগুড়িতে। আজকে রাত্রিবেলা আমাদের বাস আছে 7:30টার সময়। চলো আজকে সারাটা দিন কেমন কাটে তোমাদের সাথে সারাটা দিন শেয়ার করব। আর আগের দিনের ব্লগগুলো দেখে রেখো, তাহলে এই ব্লগগুলোর সাথে রিলেট করতে পারবে। চলো আপাতত বেরোনো যাক। ওই দাদাটা আমাদের হেল্প করে দিচ্ছে, বুঝেছো? ভালো ভালো মানুষ থাকে। আর এই দেখো, এই একটা আমি
এখন ওকে কিনে দিলাম এটা, একবার ও কিনে নিয়ে গেছিল, করতে পারিনি, গিফট করে দিয়েছি অন্য কাউকে, তাই জন্য ওকে আবার আমি গিফট
আমারটা কিনে বলে গিফট করে দিয়েছিলাম বলে আবার আমাকে কিনে দিয়েছে, বলে তোমাকে আরেকটা কিনে দেবো। আর একই রকম পেয়ে গেছি, দেখো same to same পেয়ে গেছি।
পুরো same same
চলো গাড়িতে উঠে গেছি, ঘুরতে ঘুরতে শিলিগুড়ির দিকে। পাপা টাটা Darjeeling কে করে দাও। শুধুমাত্র কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম না, দেখাতে পারলাম না।
কাঞ্চনজঙ্ঘাটা দেখা
কুয়াশা
কুয়াশা, মারাত্মক কুয়াশা, মারাত্মক কুয়াশা।
আজকে সকালে শিলিগুড়িতে যা কুয়াশা ছিল, আমি ভাবছি হ্যাঁ।
ওরে বাবা, সকালে রোদ উঠে গেছে, পর্দার ফাঁক থেকে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য পর্দাটা সরিয়েছি, দেখি পুরো একদম সাদা হয়ে রয়েছে, কিচ্ছু দেখা যাচ্ছে না।
পুরো মেঘ।
আমরা পৌঁছে গেলাম lepcha jagat. এই হচ্ছে lepcha jagat. এতদিন ছবিতে দেখেছিলাম, আজকে নিজে এসেছি। পাইন ফরেস্ট এত সুন্দর লাগছে না নিজের চোখে দেখতে। এখানে খুব সুন্দর ছবি উঠবে শোনাই। চলো কয়েকটা ছবিও নেব। ওপরটায় উঠি। টিকিট কাউন্টার থেকে 20 টাকা করে টিকিট আছে দেখা যাচ্ছে, টিকিট কাটতে হবে। আমি আসলাম পাইন ফরেস্টে, আমার না হিসু পেয়ে গেছে। ব্লগের মধ্যে বলছি, ও বাহ lepcha jagat এসেছো, ছবি তুলবে তো, যেখানে যেখানে হিসু করে না তো।
যেখানে যেখানে নিচে করে না তো
চলো lepcha jagat থেকে বেরিয়ে যাচ্ছি। আমার বউ গেল কোথায়? কোথায় গেল? ওই যে দাঁড়িয়ে আছে। এত জোর টয়লেট পেয়েছিল, lepcha jagat ঘোরা বন্ধ করেছে। 20 টাকা করে টিকিট নিয়েছে, ঠিক আছে। সে টিকিট গেছি, ঝপাঝপ করা ছবি তুলেছি, নিচে নেমে চলে এসেছি। কারণ একবার বেরোলে তো আর ঢুকতে দেবে না। যা কোনো রকমভাবে খুললাম। ঘুমিয়ে পড়ো বাবা, ঘুমটা পুরো করে নে। পৌঁছে গেছি সুখিয়া পোখরি বাজার। কে ওই গাড়ির আঙ্কেলকে দেখে হাসছিস তুই? সুখিয়া পোখরি বাজার থেকে এই রাস্তাটা চলে গেল হচ্ছে গিয়ে সান্দাকফুর দিকে, যেটা কি ছিল মানভঞ্জন। আমি কখনো মোটর সাইকেল নিয়ে আসলে ওই রাস্তা দিয়ে আর আসবো না, mirik হয়েই আসবো। একটু রাস্তা বেশি পড়লেও সুন্দর। চলো আমরা পৌঁছে গেছি পশুপতি মার্কেটে।
বলছিলাম, ওরে ওরে নিয়ে যাওয়ার কথা, ওরে নিয়ে Nepal এ যাওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ, বাবুকে নিয়ে Nepal এ যাব, বাবুর মাও Nepal এ যাবে, ঠিক আছে। প্রপার Nepal এ কিন্তু বিষয়টা হচ্ছে pashupati market পর্যন্তই। বাট Nepal এ তো পা রাখলে না শোনাই। বাবু তুই জন্মের এক বছরের মধ্যেই তুই চলে এসলি Nepal এ, ওয়াও, আমার ছোনা বাচ্চা। হ্যাঁ এরকম একটা হেম্পের ব্যাগ কেন? তোমার তো পার্স দরকার। কত সুন্দর সুন্দর পার্স আছে। আচ্ছা আমরা Nepal এর এপারে এসে একটা গাড়ি নিলাম, 300 টাকা নেবে, যাতায়াত নিয়ে যাবে আবার নিয়ে আসবে। মার্কেটে যাচ্ছি আর শিব মন্দিরটায় যাচ্ছি, পশুপতি শিব মন্দির, এটা যেটা সেকেন্ড কপি আছে। বাস চলো ঘুরে আসি। আমরা চলে এসেছি পশুপতি মন্দিরে। চলো পাপা মন্দিরে মাথা থেকে শিব।
বিষ্ণু শুয়ে আছে, আর এখানে বজরংবলী, আর ভেতরে ওই শিবের ই রয়েছে, শিবলিঙ্গ রয়েছে। জুতো পরা তো আমি বুঝতে পারছি না, এখানে কোনো লোকজন নেই, তো সেই কারণে না আমি ভেতরে ওই দিকটাতে যাচ্ছি না।
ওই দিক দিয়ে তুলবো।
অ্যাকচুয়ালি এখানে জুতো পরা রয়েছে, এখন জায়গাটা একটু এই ধরনের অবস্থা হয়ে রয়েছে, আমি বুঝতে পারছি না জুতো পরে আসাটা উচিত হয়েছে কিনা। মনে হয় কোনো অসুবিধা নেই, বাট ওই কারণে আমি যাচ্ছি না ওই দিকটাতে, কারণ জুতো পরা রয়েছি বলে। হ্যাঁ একজন আছেন, ইসিলিয়ে। চলো মন্দিরের ভেতরটা ঢুকবো না বলো, বুঝতে পারছি না। এই যা, এখানে জুতো খোলার ব্যবস্থাটাও বুঝতে পারছি না, নেই। কোথায় বসে জুতো খুলবো, কোথায় কি, সব জায়গায় ধুলোবালি হয়ে রয়েছে। মন্দিরটার রক্ষণাবেক্ষণের দরকার, জানি না আমি বলছি, যাই হোক কেউ কাজ করছে।
কেউ করছে ওখানে,
মন্দিরের ভেতরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে। চলো মার্কেটটা ঘুরি। দেখো এখান থেকে একটা লিপস্টিক কিনলো, কিনে এখানেই পরে নিচ্ছে। পশুপতি মার্কেটে এসছি।
ওনারা বললো আমাকে ভালো লাগছে,
বাবু তোমাকে এরাও বললো তুমি মেয়ে? হ্যাঁ এ বাবা, এই আঙ্কেলটাও তোমাকে মেয়ে বললো, তো তুমি কি মেয়ে নাকি?
সবাই বলেনি। হিরো হিরালাল
হিরালাল? হ্যাঁ अंकल भी तुम्हें लड़की बोला, बड़ा होके तुम ये सब देखना, हाँ बड़ा होके देखना, बड़ा होके फिर आना पूछना।
कि मम्मी Nepal में आके लिपस्टिक खरीद के लिपस्टिक पहन रहा है, बोलो हम भी आके करेंगे, बोले हम ले लिपस्टिक पहनेंगे।
अच्छा अच्छा ठीक है, आते रहना। পশুপতিনাথ মন্দির ঘোরা হয়ে গেছে, আমরা এখন বর্ডারের দিক যাচ্ছি। আমি একটা এই ব্যাগ কিনেছি, যে ব্যাগটা অরুণাচল প্রদেশ থেকে কিনবো বলে ঠিক করেছিলাম, হেম্পের ব্যাগ। এই যে হেম্প, সে তখন টাকা না থাকার জন্য কিনতে পারিনি, আজকে Nepal থেকে কিনে নিলাম। সেখানে বুদ্ধের চোখ রয়েছে, বাট হেম্পের ব্যাগ এই যে। আর ও কিচ্ছু নিল না, ও একটা লিপস্টিক নিয়েছে।
লিপস্টিক নিয়েছি,
যে লিপস্টিক আমাদের ওখানে ধরো 500-600 টাকা, সেই লিপস্টিক এখানে মানে 100 টাকা 150 টাকা দাম। মানে এখানে ট্যাক্স ফ্রি, তো ট্যাক্স নেই।
ট্যাক্স ফ্রি, এখানে ট্যাক্স নেই।
উপরে গেছিলাম 300 টাকা, সরি দের কে লিয়ে, ওকে ওকে। কি হয়েছে না আমাদের,
না দিলে তো নিজেরাও বেরিয়ে গেলে তো মোবাইল অফ হয়ে গেছে বলো, গিয়ে এখানে
হ্যাঁ অ্যাকচুয়ালি আমাদের Nepal এ নেটওয়ার্ক নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার ক্যাশ শেষ হয়ে গেছিলো, গাড়িতে ক্যাশ ছিল, গাড়ির ব্যাগ ট্যাগ গাড়িতে ছিল। এবার 150 টাকা পড়েছে, 300 টাকা এখানে দিতে হতো, তো বেরিয়ে গাড়ি খুঁজে পাচ্ছিল না। তা আমি ছিলাম ওপরে, কারণ গাড়িওয়ালা ভাবতে চলে গেলাম নাকি, ও গেছে খুঁজে পাইনি গাড়ি। পরে আবার ওকে রেখে আমি গেছি, দৌড়াদৌড়ি লেগে গেছে। যাই হোক চলো এখন যাবো mirik। এখন ঘড়িতে বাজে কটা? এখন বাজে 1টা। মিরিকে গিয়ে খাওয়া দাওয়া করবো। আর ওখানে বেশি সময় নেবো না, কারণ ঝপাঝপ নিচে নেমে যেতে হবে, কারণ আমাদের 7:30টার সময় বাস আছে। আর মিরিকে বেশি দেরি করবো না।
মানে পোলিও খাওয়ালাম।
প্রচুর স্টিপ রাস্তা, পুরো এরকম নিচের দিকে নেমে গেছে। ওই দেখো সামনের রাস্তাটা দেখলে বুঝবে কোথায় উঠে গেছে, এখানে নেমে উপরে উঠে গেছে।
আমার জন্য দাঁড়িয়ে গেল এই জন্য।
এই দেখো পাইন গাছের ফরেস্ট পেছনে, আর পুরো চা বাগান। আর আমি যেখানে দাঁড়িয়েছি সেখানেও চা পাতা রয়েছে। এই যে এখান থেকে এখানে না চা পাতার মধ্যে আবার ছোটো ছোটো ফুল টাইপের কি আছে, ফল টাইপের কি একটা আছে। এই যে জানি না, এসব কোনো ধারণা নেই। দেখো কত সুন্দর জায়গাটা।
One eternity later.
আমি সময় নষ্ট করতে চাইছি না, বুঝতে পারো না। চলো এখানে খেতে বসে গেছি একটা রেস্টুরেন্টে। এসেই খিদে পেয়ে গেছিলো, মানে খিদে পেয়েছিলো অনেকক্ষণ ধরে, তো ভাবলাম যে ঢুকে আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। সেই mirik বহুদিন পর ক্লাস 4-এ এসেছিলাম, তারপরেই চলো ঘুরে দেখাবো, অবশ্যই ঘুরে দেখাবো। একটু খাওয়া দাওয়া করে নিই। এখানে প্রধান হোটেলে ঢুকেছি, ঠিক আছে, খাওয়া দাওয়া করতে। আমাদের এই থালি দেওয়া হয়েছে, এর মধ্যে রয়েছে রাইস, আর হচ্ছে এইরকম ভাজাভাজি আছে কিছু, আর এই যে ডাল দিয়ে গেল, আর সোমারটা এই পাশে রাখা। এখন বাবুকে খাওয়ানো হচ্ছে, ঠিক আছে। বাবুকে ডাল ভাত আর কি দিয়ে খাওয়াবে, ডাল ভাত সবজি একটু দিয়ে যদি খেতে পারে, আগে মুখে দিয়ে দেখবে ঝাল না হয়। আচ্ছা, ঠিক আছে। লিটিল, ওরে বাবা, কি ধরবে কি ধরবে?
খেতে মনে আমি শিখিনি,
হ্যাঁ খেতে খেতে তুমি শেখোনি নাকি?
খেতে মনে আমি শিখিনি না, ছেলেকে
চলো খাওয়া দাওয়া করে নি। আগে চলে এসেছিলাম মিঠুন ঘোড়াতে। এখানে তো মিঠুন মনে হয় এখন বুড়ো হয়ে গেছে, মিঠুন জিন্দা আছে কিনা জানি না। নেই দেখো বেনি করেছে। হ্যাঁ দেখ বাবু কোলের মধ্যে নাচছে, ও গানটা হয়েছে না, বাবু কোলের মধ্যে করে নাচছে। এখন আমরা পাটুলির ঝিলে চলে এসেছি। এই হলো পাটুলির ঝিল, ঠিক আছে। ওখানে বোটিং চলছে। এই পাটুলির লোকেরা এখানে ছবি টবি তুলছে। পাটুলি লেকে চলে এসেছি। পাটুলি লেক কেমন লাগছে একটু দেখো তো। অনেক ভিড় পাটুলি লেকে, প্রচুর ভিড় পাটুলি লেকে।
শুধু পাহাড় আর পাহাড়।
হ্যাঁ, কিন্তু পাটুলি লেকে লোকদের চোখগুলো একটু অন্যরকম, টানা টানা চোখ, বুঝতে পেরেছো? এই পাটুলি লেকে না একটা নতুন জিনিস দেখলাম, অনেকদিন বাড়ির থেকে বেরোই না তো, পাটুলি লেকে এসে দেখলাম যেখানে ঘোড়াও চড়ছে। হ্যাঁ গো দেখাচ্ছি। ইয়া আব হো গয়া, দাঁড়াও না সবই তুলবো।
কই মিল গয়া।
পুরো রাউন্ড ঘুরিয়ে নিয়ে আসো,
ঘুরবো, চড়বো, চড়বো, আমার ছবি আছে, দরকার নেই, পয়সা আর নষ্ট করবো না শোনা, অনেক খরচা করেছি।
যাও চড়ে আসো। তারপর কেউ বলবে mirik এ এসছে কেউ ঘোড়া চড়োনি, mirik এ এসছে জামা পরোনি, mirik এ এসছে কেউ ইয়ে দেখাওনি, Darjeeling এ গেছে mirik দেখোনি। আরে এখানে যা আছে রাত্রেবেলা
2,000 years later.
না আমি ডাইরেক্ট, আমার যাওয়ার কথা ছিল Darjeeling, আমি শিলিগুড়ি নেমে, এবার শিলিগুড়ি নেমে আমি কি করেছি, শিলিগুড়ি নেমে বলছি না Darjeeling না, এক কাজ করি গ্যাংটক চলে যাই, ঠিক আছে। এখন ঘড়িতে বাজে 6:45, আর এখানে অনেক লোক জমা হয়ে গেছে। এই বনগাঁর আঙ্কেল, পেছনে অনেকে আছে যাদের সাথে গল্প করছি, এই পাশেও রয়েছে সবাই।
গেলে যেতে পারতাম, 18 অবধি গেছিলাম বাবা এবং তো গিয়ে
আর বসে রয়েছি আমরা গুপ্তা ট্রাভেলসে। তো বাস 7টার সময় বাস আসলে পরে 7:30টায় ছেড়ে দেবে।
আমরা রিস্ক নিই।
চলো চলো বাড়ির দিকে এখন। পৌলমী ট্রাভেল, পৌলমী পরিবহন E12 নিচে। বাবা আজকে পড়ে যাওয়ার ভয় নেই, হ্যাঁ নিচেই আছে।
চলো
দুষ্টুমিও চালু হয়ে গেছে। আর এখানে আমি এখন, হ্যাঁ এখানে আমি ইউটিউবটা চালু করে দিয়েছি, এখনই চালাবো অবশ্য।
এটা পৌলমী বাস।
আর সবথেকে বড় কথা হচ্ছে গিয়ে পৌলমী ট্রাভেলসে ক্রিমসের থেকে এরকম একটা প্যাকেট দিয়েছে, এর ভেতরে কি আছে দেখা যাক। ক্রিমসের প্যাকেটের মধ্যে রয়েছে এখানে একটা হলদিরামের চানাচুর, টক ঝাল মিষ্টি, এখানে একটা রয়েছে চকলেট কেক, আর এখানে একটা, ই বাবা একটু আগে না আমি ওখানে গেছিলাম, ভাবলাম কি কিনবো, হ্যাঁ সিরিয়াসলি, তখন তুমি আমাকে বলবে যে কেন এগুলো এনেছি, বুঝতে পেরেছো, সেই জন্য আনিনি। যাই হোক এটাও পেয়ে গেছি।
ছেলেকে সামলাতে সামলাতে আমি পাগল। হ্যাঁ এই যে ছেলে, হ্যাঁ আর একজন ওর বাবার অবস্থা দেখো, এখন ওর এক্ষুনি খেতে হবে।
এখনই খেতে হবে, এখনই আমাকে খেতে হবে, এখনই আমাকে খেতে হবে। আবে সে বলে তুমি আমাকে ফাঁকা ফাঁকা টানতে, দুটো হাতি এঙ্গেজ হয়ে রয়েছে,
দেখো চানাচুর কেক নিয়ে রেখেছে, আর কেকের বাক্সটাও ওইভাবে হাতে করে ধরে রেখে দিয়েছে এখন অমনি।
আমি দুটোই একসাথে করছি।
আর ছেলে এদিকে নড়ছে, চোখ জ্বালা করছে, ঘুম পেয়েছে, কি করছে বাপ আর ছেলে আমাকে পারিশান করে রেখে দিচ্ছে।
বাবা বাবা বাবা, এ বাবা তোলো তোলো বাবুকে তোলো, নিচে গিয়ে মুখে।
The next day.
এখন ঘড়িতে বাজে 8:15। 8টার সময় নেমেছিলাম হচ্ছে গিয়ে ধর্মতলায়। এখন মা ফ্লাইওভারে রয়েছি, গাড়ি ধরে নিয়েছি। ভুলে গেছিলাম যে ব্লগটা এন্ড করতে হবে, মানে জাস্ট ঘুম থেকে উঠেছি আর ধর্মতলায় নেমে গেছিলাম, শুয়ে শুয়ে আসা তো। বাবুর এখনও ঘুমের ঘরে রয়েছে।
বাবার একটু শরীরটা একটু ডিস্টার্ব।
বাবুর শরীরটা একটু ডিস্টার্ব হয়ে গেছে, কালকে রাতে ও যেটুকু খেয়েছে সবটাই বমি করে দিয়েছে। এও ঠিক আছে, একদম ফিটফাট আপাতত। বাবু হাসছে দেখো মিটি মিটি। বাড়ি যাওয়া এখন না নতুন শিখেছে, এই যে মুখটা এরকমভাবে নিয়ে হাসে। চলো, পুরো এপিসোডটা কেমন লাগলো, পুরো এপিসোড নয় পুরো সিরিজটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে বা কমেন্ট করে। চলো টাটা।